আজ ঘুম থেকে উঠে যখনই বাইরে বেরিয়েছি, দরজাটা খুলে না একটু চমকেই গেলাম। দিনের বেলা এতটা গরম ছিল, অসহ্য গরম ছিল, রাতের বেলাতেও গরম ছিল, আমরা কিন্তু ফ্যান চালিয়েই ঘুমিয়েছি। তো সকালবেলা উঠে যখনই দরজাটা খুললাম তখন দেখছি না বাইরেটা কুয়াশায় ভরা রয়েছে। তো ভাবো, দিনের বেলা এতটা গরম পড়েছে আর ভোরবেলাতে এইরকম কুয়াশা, ভাবতে পারছো তাহলে আবহাওয়ার অবস্থাটা? মানুষের কেন শরীর খারাপ হবে না? কত তুমি নিজেকে সামলে রাখবে, নিজেকে পরিপাটি করে রাখবে বলো তো? এই আবহাওয়াই তো তোমাকে ঘরে বসে তোমার অসুস্থতা হবে, তোমার শরীর খারাপ হবে। দেখেছো এত গরমের মধ্যে ভোরবেলাতে যদি এইরকম কুয়াশা পড়ে, তোমরা দেখে কতটা কি বুঝতে পারলে আমি জানি না, তবে বেশ কুয়াশা পড়েছিল কিন্তু সকালবেলাতে। আমি দেখে কিছুটা অবাকই হলাম যে এত গরমের পর সকালবেলাতে এরকম কুয়াশা পড়েছে। তো জানি না কি হচ্ছে আবহাওয়ার, সেটা আবহাওয়াই জানে। তো আমি তো জানি না যে গরমের সময় এরকম কুয়াশা পড়তে পারে। তো যাই হোক, সেসব নিয়ে আর ভাবার এখন সময় নেই। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তারপরে কিন্তু ঝটপট করে আমার কাজে লেগে পড়লাম। সকালবেলা উঠে না কাজ করতে আমার ভীষণ ভালো লাগে, ভোরবেলায় কাজ করতে বেশি ভালো লাগে। তারপরে কিন্তু বেলা যখন মানে বাড়তে থাকে, কাজ করার এনার্জিটাও কিন্তু একদম শেষ হয়ে যায়। আর এখন যেহেতু সবে গরম পড়ছে, তাতে করে কি হচ্ছে বলো তো, এই গরমটা শরীরে সহাতেও তো একটু দেরি লেগে যাবে। এই যে ঠান্ডা ছিল, এত শীত ছিল, এতদিন শরীর কিন্তু সেটা সইছিল, হঠাৎ করে এই যে গরম পড়লো, এটাতে তো শরীরকে সহাতে হবে, তারপরে কিন্তু আস্তে আস্তে ঠিক হবে। হট করে এই গরমটা কিন্তু শরীর সহ্য করতে পারবে না, সেই কারণের জন্যই কিন্তু এই সময়টাও করে সবার কিন্তু শরীর খারাপ হবে। তো আস্তে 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 তারপরে গরমটা যখন শরীরে সয়ে যাবে তখন কিন্তু সব ঠিক হয়ে যাবে। সেই জন্য এখন দেখবে সবারই শরীর ক্লান্ত থাকবে, ম্যাচ ম্যাচ করবে, খালি মনে হবে শুয়ে থাকি। আমার যেটা মনে হয় জানো তো, দুপুরের দিক হলেই মনে হয় কি একটু শুয়ে পড়ি, শুলে হয়তো একটু ভালো লাগবে, এরকম মনে হয়। তবে সকালবেলার দিকটা কিন্তু আমি ভালো এনার্জি পাই কাজ করার জন্য। তাই আমি প্রত্যেকটা দিন মনে করি একটু সকাল সকালে ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম করে নিতে। তো সেই রকমভাবেই কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে ফেলি, এই যে আমার যত সংসারের কাজগুলো থাকে। তারপরে দুপুর, এখন তো বড় দিন, কোনো অসুবিধা হয় না, বিকালবেলা অনেকটা কাজ করে নেওয়া যায়। আর আগে তো বিকালবেলা শীতের সময় দেখবি বিকালে কোনো কাজই করা যায় না। কেন বলো তো? ওই যে ছোটোবেলা থাকি দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে একটু মানে রেস্ট নিতে নিতেই কিন্তু টাইম শেষ। তবে এখন তো যেহেতু বেলা বেলা অনেকটাই বড় হয়ে গেছে, এখন ধরো ছটার সময় সন্ধ্যা দিই, আর আগে তো পাঁচটার আগেই সন্ধ্যা দিয়ে দিতে হতো। তাহলে এই যে এক দেড় ঘন্টা যে টাইমটা এক্সট্রা পাচ্ছি, সেটাতে তো অনেক কাজ হয়ে যাচ্ছে। আবার এইদিকে সকালবেলা ঘুম থেকে উঠছি, আর শীতের সময় কিন্তু এত সকালে ঘুম থেকে ওঠা যায় না, তাই না বলো? ওই বেলা করে একটু উঠতে হয় শীতের জন্য। তবে গরমের দিনে তুমি যতই ভোরে ওঠো না কেন ততই ভালো আর কি, এটা আমার মনে হয়। তবে দুপুরবেলায় এই জন্য দুপুরবেলাতে একটুখানি ঢিলেমি দিলেও অসুবিধা হয় না, সকালে বিকালে সেটুকু কিন্তু কাভার করে নেওয়া যায়, তাই না বলো? আমরা মেয়েরা যখন বিয়ে হয়ে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসি তখন কিন্তু আমরা কাজকর্ম সমস্ত কিছু শিখে আসি না। আমরা কিন্তু শ্বশুরবাড়িতে এসেই বেশিরভাগ মেয়েরা কাজকর্ম শিখি। তবে একটা কথা কি জানো তো, যখন তুমি শ্বশুরবাড়িতে এলে তখন তোমার শ্বশুরবাড়িতে যাই থাকুক না কেন, যেরকমই থাকুক না কেন, যে পরিস্থিতিই থাকুক না কেন, তুমি যদি সমস্ত কিছু নিজের করে আপন করে নাও তাহলেই কিন্তু তুমি একমাত্র শান্তিতে সুখে শ্বশুরবাড়িতে মানে থাকতে পারবে। প্রথম হচ্ছে তোমাকে সমস্ত কিছু আপন করে নিতে হবে। তবে যে অনেক শ্বশুরবাড়ি থাকে যে মেয়েদের জ্বালা যন্ত্রণা দেয়, তারপরে তোমার অশান্তি করে, সে জিনিসটা আলাদা ব্যাপার, সেটা আমি আলাদা ব্যাপার, সেটা আলাদা, সেটার কথা আমি বলছি না। তবে যে সংসার ভালো, স্বামী ভালো, শ্বশুর শাশুড়ি ভালো, শ্বশুরবাড়ির লোকজন ভালো, সেখানে এসে যদি তুমি প্রথম থেকেই সংসারের সমস্ত কিছু নিজের বলে মনে মনে করো, নিজের মনে করো, তাহলে দেখবি আস্তে আস্তে তুমি সমস্ত কিছু নিজে থেকেই গুছিয়ে নিতে পারবে, আর তোমার সেখানে মনও বসে যাবে, ভালোও লাগবে। তো আমি যখন থেকে এই বাড়িতে এসেছিলাম বিয়ে হয়ে, আমি কিন্তু প্রথম দিন থেকেই ভেবে নিয়েছিলাম এটাই আমার বাড়ি, এটাই আমার ঘর, আর এটাই সমস্ত কিছু। আর ছোটোবেলা থেকেই আমি না একটু ঘর সাজাতে বেশি পছন্দ করতাম। তো বিয়ের আগে দেখো, বিয়ের আগে তো সেটা মায়ের সংসার ছিল। এবার যেটা করতাম না কেন মায়ের কাছে পারমিশন নিয়ে করতে হতো, মা এটা করব, এটা এখানে রাখবো। মা যদি বলতো হ্যাঁ কর, তাহলে করতাম, আর যদি মা বলতো না, যেখানে যেটা আছে সেখানে সেটাই থাকবে, তো সেভাবে রেখে দিতে হতো। আমার মনের মতন কিন্তু করতে পারতাম না, এটা সবার ক্ষেত্রেই হয়। তো এখন যেহেতু এটা আমার সংসার, আমার ঘর, এখানে কিন্তু আমাকে না বলার কেউ নেই। আমি যেভাবে সাজাবো, যেভাবে গুছিয়ে রাখবো আমার মনের মতন করে, সেটাই কিন্তু আমি করতে পারবো। তো এই যে বললাম মন বসানোর কথাটা, তো আমরা মেয়েরা যদি এসেই আগে সংসারে মনটা বসাতে পারি, তাহলে কিন্তু দেখবে তোমার সংসার করতে কোনো অসুবিধা হবে না, একদম মন দিয়ে সংসারটা করতে পারবে।
তো যাই হোক, সকাল থেকে কিন্তু তোমাদের সঙ্গে অনেক বকবক করে নিলাম, অনেক কিছু বলে ফেললাম তোমাদেরকে, তো তোমরা কিন্তু মনে করো না কিছু। হয়তো আমার যেটা মনে হয় যেটুকু ভালো জিনিস আমি কিন্তু তোমাদের বলার চেষ্টা করি, তোমাদেরকেও শেখানোর চেষ্টা করি। আর এখন গাছগুলোতে না জল দিয়ে দিচ্ছি। আর এই যে এখন দুবেলা করে একটা চাকরি আমার বেড়েছে, কিন্তু দুবেলা করে গাছে জল দিতে হবে। একবার যদি জল না দিই তাহলে কিন্তু গাছের দিকে তাকানোই যাবে না। তো গাছগুলো যখন লাগিয়েছি তখন তো এগুলোকে জল দিতেই হবে। আর সত্যি কথা বলতে এই গাছগুলোই কিন্তু আমার মন ভালো করে দেয়, জানো তো। আমার যদি কোনো কখনো মন খারাপ হয় তখন না আমি এই গাছগুলো এসে পরিষ্কার করি, আমি এই গাছগুলোতে জল দিই, তাহলে না আমার মনটা ভালো হয়ে যায়। তাহলে কোনো এই যে বাজে চিন্তাভাবনাগুলো আসে না, জানো তো। যখন আমি এই গাছের কাজ করি, কাজের মধ্যে থাকি, তোমরাও দেখবে কাজের মধ্যে থাকবে, কোনো বাজে টেনশন বাজে চিন্তা এগুলো কিন্তু মাথার মধ্যে আসবে না। আর যেদিন আমি কাজ না করে বসে থাকি না, সেদিন দেখি মাথার মধ্যে অনেক রকমের বাজে চিন্তা ভাবনা মানে এগুলো চলে আসে। সেই জন্য ভাবি আমি কাজ করব, কাজ নিয়ে থাকবো, তাতে করে আমার কোনো বাজে চিন্তা ভাবনা মাথার মধ্যে আসবে না। আর এই সব বাজে চিন্তাভাবনা যখনই মাথার মধ্যে আসে তখনই জানো তো শরীর খারাপ করে, এখানে ব্যথা, ওখানে ব্যথা, এখানে প্রবলেম, <laughs> এরকম হয় আর কি আমার। তোমাদের হয় কি না জানি জানিও তো, আমার না এরকমই হয়। এখন দেখো সকালবেলা কিন্তু আজকে আমি সমস্ত গাছে জল দিয়ে দিয়েছি। আর এখানে কটা ওই যে নয়নতারা ফুল গাছ লাগিয়েছিলাম, এই সময় কিন্তু এই ফুলগুলো বেশ হয়। তবে যখন বৃষ্টি হবে তখন এই গাছগুলো কিন্তু আরও ভালো হয়ে যাবে। কেন কি এখন তো এই যে ফুল পাওয়া যাচ্ছে না, এখান থেকে দু একটা যা ফুল ফোটে সেটা দিয়ে কিন্তু আমি পুজো দিই, জানো তো। এরকম টুকটাক দু একটা ফুল গাছ যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু ফুলের কোনো অসুবিধাই হয় না। এবারে আমি ব্রাশ করে নিয়েছি, তারপরে না ব্রাশ করে আমি কিন্তু নাইটি চেঞ্জ করে নিয়েছি। আজকে আর সকালে স্নান করব না, ভাবলাম এখনও ঘর মোছা বাকি রয়েছে তো, তাই ওবেলাতে একটু ঘরটা মুছে ঘরটা ঝাড় দিয়ে তারপরে স্নান করব। কিন্তু এই যে যে জামা কাপড়গুলো কালকে ছিল সেগুলো একটু কেচে দিলাম। কেন বলো তো, আবার ওবেলা যদি আবার এগুলো কেচে স্নান করতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তাই এখন এগুলো কেচে সুন্দর করে নেড়ে দিচ্ছি, তারপরে দুপুরের দিকে ঘরটাকে সুন্দর করে মুছে তারপরে স্নান করে নেব। এই ঘরটা মোছার জন্যই আমি সকালে স্নান করলাম না, জানো তো, যে দুপুরে ঘর মুছে একবারে স্নান করব। এখন আর ঘর মুছতে ভালো লাগছে না সত্যি। আমাদের ভালো লাগা না লাগার জিনিসগুলোও সত্যি এমন এমন না, মানে হাসিও পায় আমার। শুভ্রজ্যোতি দি ভাই, তুমি অনেক দিন পরে একটা কমেন্টস করলে, কেন জানি না তুমি আমার ভিডিওগুলো দেখছো না, হয়তো দেখছো কমেন্টস করছো না, এরকমও হতে পারে। তবে কিন্তু অনেক দিন পরে তুমি কমেন্টস করলে। তুমি বলেছো আমি যেন কারো কথায় কোনো কান না দিই আর নিজের জায়গায় ঠিক থাকি আর এইভাবে এগিয়ে যাই। এভাবে তুমি একটা আমাকে কমেন্টস করেছো, তো thank you. আর কেন বলো তো তুমি আমাকে কমেন্টস করছো না সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর মা কেমন আছে? মা ভালো নেই গো দি ভাই, সত্যি কথা বলতে একদমই মা সুস্থ হচ্ছে না, সুস্থ হবে কি না সেটাও জানি না। তুমি একটু প্লিজ ঠাকুরকে ডেকো যেন আমার মা আবার আগের মতন সুস্থ হয়ে যায়।
কালকে যে তোমাদেরকে বলেছিলাম নেগেটিভ কমেন্টের ব্যাপারে, সেখানে তোমরা কিন্তু অনেকেই আমাকে অনেক সুন্দর করে সান্ত্বনা দিয়েছো, এতে করে আমার কিন্তু খুব ভালো লেগেছে। তাতে করে বুঝলাম যে তোমরা অনেকেই আমার পাশে আছো, আমাকে অনেক ভালোবাসো। তো দেখো এই ভিডিওটাতেও সেই ব্যক্তিটা আমাকে নেগেটিভ কমেন্ট করেছে। তো সে হয়তো রোজই আমার এরকম ভিডিও দেখে, তো জানি না তার কী ক্ষতি করেছি আমি। তো একটা ফালতু ব্যক্তি, তো তাকে আমি বলবো কেনই বা তুমি আমার ভিডিও দেখো আর কেনই বা নেগেটিভ কমেন্ট করো, কী শত্রুতা তোমার কাছে আমার, এটাই তাকে বলবো। যাকে ছাড়ো, আমি ওসব ছেড়ে দিয়েছি, যা করে করুক, আমি তাকাবোই না ওইদিকে। আর এই দেখো এইদিকে আমার মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই ফ্যানটা বন্ধ করে এলো, জানো তো, নিজে নিজেই ফ্যানটা বন্ধ করে দিয়ে এই যে খাটের থেকে নেমে এলো। আমি বলছি কি করছে, ঘরে এসে দেখছি আগে ফ্যানটা বন্ধ করে তারপরে খাটের থেকে নেমে এলো। আর ও দেখো এরকম করে মানে একটু লজ্জা পাচ্ছে। অন্যদিন কিন্তু ঘুম থেকে উঠে আমার কোলে চলে আসে, তো আজকে যেহেতু আমি ক্যামেরা করছি না, হট করে ঘুমের থেকে উঠে ও মানে ভ্যাবাচ্যাকা মতন খেয়ে গেছে। আর এখানে আমি রেখেছিলাম দুটো বেগুন, এগুলো পাকিয়েছি চারা দেবো বলে, আর সেগুলোতেই ওর চোখ গেছে ঘুম থেকে উঠে, এগুলো কি মা এটাই জিজ্ঞাসা করছে। তো তারপরে এই দেখো এখন রোদের দিকে তাকাতে পারছে না, আর তারপরে আমার কোলে চলে এলো। সকালবেলা ঘুম থেকে উঠে আগেই কিন্তু ওর আমার একটু কোলে উঠতে হবে, তারপরে বাকি কাজ। আর এবারে আমি দেখো মাম্মাম যখন উঠে গেছে তখন তাড়াতাড়ি করে বিছনাটাও গুছিয়ে নেব। আর তার আগে কিন্তু মাম্মামকে ফ্রেশ করে দিয়ে ওকে একটু ড্রাই ফ্রুট দিয়ে এসেছি, মাম্মাম সেটা বসে বসে খাচ্ছে, আর এদিকে আমার কাজগুলো আমি করে নিচ্ছি। নিপা দি ভাই কমেন্টস করেছে, বলেছে যে তোমার বাড়িটা কি সুন্দর বোন। সত্যি কথা বলতে এই কমেন্টসটা পড়ে না আমার এত আনন্দ হচ্ছে কি বলবো, মানে আমার বাড়ি কি, আমার বাড়িটা তোমার এত ভালো লেগেছে যে তুমি বলেছো এত সুন্দর, আমি ভাবতেই পারছি না গো। আমার বাড়িটাও কারো ভালো লাগতে পারে, আমার বাড়িটাও কেউ সুন্দর বলতে পারে। তো সত্যি কথা বলতে আমি সত্যিই আমার বাড়িটাকে খুব ভালোবাসি আর গুছিয়ে গাছিয়ে রাখি জানো তো। তো তোমার এই কথাটা শুনে না সত্যি আমার ভালো লাগলো। তো এবারে দেখো সকালবেলা নিয়ে এসেছিল মাছ, আর সেটা মানে একটু রেখেই দিয়েছিলাম, কাজকর্ম সেরে তারপরে এখন কাটতে বসেছি। আর সকালের খাবার দাবার আমাদের খাওয়া হয়ে গিয়েছে, তারপরে কিন্তু মাছটা আমি কাটতে বসেছি। আর তোমরা একটা জিনিস খেয়াল করবে, আমার ব্লগে কিন্তু তোমরা কখনোই আমাকে মাছ কাটতে দেখো না। কেন বলো তো? বেশিরভাগ মাছই কিন্তু আমার হাজব্যান্ড কেটে দেয়, মানে মাছ নিয়ে এলে ওকে বলতে হয় না, ও কিন্তু মাছ নিয়ে এসেই কাটা শুরু করে দেয়। তো আমি যদি বলি আমি কাটবো, ও কিন্তু বলে না না তুমি থাক, তুমি অন্য কাজ করো, আমি মাছটা কেটে দিই। অন্তত মাছটা কেটে দিলেও তো তোমার অনেকটা এগিয়ে যাবে কাজ, বিয়ের পর থেকেই জানো তো। তবে ও আগে অনেক কাজ করে দিত আমাকে, তবে এখন আর দেয় না, যেহেতু আমি এখন পাকা গিন্নি হয়ে গেছি না সেই জন্য। তো এখন ও অনেকটা ব্যস্ত থাকে ওর পড়াশোনা, ওর টিউশনি এইসব নিয়ে, তো সেই জন্য আমি ওকে বলিও না। আর করতে এলেও আমি বলি না তোমার করতে হবে না, তুমি পড়াশোনা করো। এখন যেহেতু আমি সমস্তটাই শিখে গেছি, আর আগে তো অনেক কিছু পারতাম না বিয়ের পর পর, বলো কেমন লাগতো, যেহেতু আমার শাশুড়ি মা ছিলেন, মানে ছিলেন তবে অসুস্থ ছিলেন, উনি কিছুই জানতো না।
তো সেই ক্ষেত্রে প্রথম প্রথম তো একটু অসুবিধা হয়। তো শুধুমাত্র আমার হাজব্যান্ডই ছিল আমার পাশে, তো সে কিন্তু আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। আর এই পাঁচ বছরে আমাদের মধ্যে জানো তো সত্যি কথা বলতে আমরা সুন্দরভাবে এই সংসারটাকে করছি, তবে শুধু আমাদের একটাই অভাব, ওই যে ফাইন্যান্সিয়াল অভাব। তাছাড়া আমাদের মধ্যে কোনো কিছুর কোনো অভাব নেই, না সাংসারিক জীবনে কোনো অভাব আছে, না ভালোবাসার ক্ষেত্রে, না কোনো কিছুতে, মানে দায়িত্ব কর্তব্যতে কোনো কিছুতেই কোনো অভাব নেই আমাদের, শুধু একটা দিকেরই অভাব। তো যাই হোক, সেটাও হয়তো একদিন ভগবান দেবেন, আর না দিলেও কিছু করার নেই বলো। মানুষ তো এই যে কোটি কোটি টাকার ঘরেও কিন্তু সুখে থাকে না, তবে আমার এই কুড়ে ঘরটাতে আমরা দুজন মিলে কিন্তু অনেক সুখে আছি জানো তো, তোমরা ভাবতে পারবে না। তো জানি না কতদিন এই সুখটা আমরা মানে ধরে রাখতে পারবো বা আমরা এভাবেই দুজনে বা মানে চলতে পারবো। তো আশা আছে যে যতদিন বাঁচবো ততদিনই এইভাবে বাঁচতে, কোনো দিন কোনো মানে বাড়িতে কোনো অশান্তি ঝগড়া ঝামেলা এগুলো না করারই আমাদের ইচ্ছা আছে। তবে টুকটাক স্বামী স্ত্রীর মধ্যে সেই জিনিসটা আলাদা, তবে আমরা কিন্তু খুব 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 মানে কম আর কি আমাদের মধ্যে ঝামেলা হয় জানো তো। সুখটা আছে, তবে একটু মন খারাপ হয় হাজব্যান্ডের জন্য, একটু কষ্ট লাগে মাঝে মধ্যে যে ওর কেরিয়ারটা কী হবে, আর তারপরেও একটু সংসারে খাটনি করেও একটু কষ্ট হয়ে যায়, জাস্ট এইটুকুই। তাছাড়া কিন্তু আমাদের আর কোনো সমস্যা নেই, ওইটুকুই আমাদের মন খারাপ। আর এই দেখো রান্না করতে করতে আবার এইদিকে আমার না জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো, এত রোদের তাপ যে কি বলবো, জামা কাপড় দিতে দিতেই শুকিয়ে যাচ্ছে। তো এগুলোকে এখন তুলে নিচ্ছি। আর আজকে ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।